ধূপগুড়ি জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু পিকআপ চালকের। ফালাকাটা থেকে ধূপগুড়ির দিকে আলু বোঝাই একটি পিকআপ ভ্যান রাত আড়াইটে নাগাদ আলু বোঝাই করে ফালাকাটা থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিল। আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি গাছে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের আওয়াজ এতটাই ভয়ঙ্কর ছিল, তৎক্ষণাৎ ওই আওয়াজের জেরে স্থানীয়দের ঘুম ভেঙে যায়। গাছে ধাক্কা মারার পর গাড়িটি উল্টে পাশে জলাশয়ে পড়ে যায়। স্থানীয়রা উদ্ধারের কাজ শুরু করলে তারা ব্যর্থ হয়ে ফালাকাটা থানা ও দমকল বাহিনীকে খবর দেন। ঘটনাটি ঘটেছে ফালাকাটা গুয়াবরনগর বগরিবাড়ি বাজার সংলগ্ন এলাকায়। তিন ঘন্টা চেষ্টা করার পর ফালাকাটা পুলিশ প্রশাসন এবং দমকল বাহিনীর যৌথ চেষ্টায় ওই পিকআপ ভ্যানটি উদ্ধার করে ফালাকাটা থানায় নিয়ে যায়। মৃত্যু হয় ওই পিকআপ চালকের, যার বাড়ি ধূপগুড়িতে বলে জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনার পর গাড়ির ভেতরে আটকে পড়া চালক প্রাণে পণে বাঁচার চেষ্টা করছিলেন এবং সাহায্যের জন্য চিৎকার করছিলেন। আশেপাশের প্রান্তিক বাসিন্দারা অনেক চেষ্টা করেও তাকে বের করতে পারেননি, কারণ তিনি গাড়ির ভেতরে আটকে ছিলেন। প্রত্যক্ষদর্শীদের
হুম।
জানি ওটা থাকবে না, কারণ ওটা এমনিতেই ফিরে গেছে।
সিগড়িলে বাবা, ওটা মানে মরণ বেগের একটা দিয়েছে।
হুম।
দেখায় না তাহলে। এটা ফটো করলে এলা নেটে ছাড়।
না না, বাড়ির লোক কি করে খবর পাবে? লোকটা ভেতরেই আটকে আছে না?